সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা চতুর্থ শ্রেণীর গণিত বিষয় নিয়ে একটু আলোচনা করব। চতুর্থ শ্রেণীর গণিত বিষয়ের প্রথম অধ্যায় হচ্ছে বড় সংখ্যা ও স্থানীয় মান। বড় সংখ্যা, ছোট সংখ্যা, স্থানীয় মান নির্ণয়, এগুলো আমরা তৃতীয় শ্রেণীতেও পড়েছি। তো তৃতীয় শ্রেণীতে আমরা যেভাবে পড়েছি ঠিক একইভাবেই আমরা চতুর্থ শ্রেণীতেও পড়ব। এখানে স্থানীয় মান বলতে বোঝায় প্রত্যেকটি একটি সংখ্যার প্রত্যেকটি অঙ্কের স্থানীয় মান, অর্থাৎ একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এগুলো যদি আমরা জানি তাহলে আমরা প্রত্যেকটি সংখ্যার মধ্যে যে অঙ্কগুলো আছে অঙ্কগুলো স্থানীয় মান আমরা সহজেই নির্ণয় করতে পারবো। আর এর ভিত্তিতেই আমরা ছোট সংখ্যা, বড় সংখ্যাও নির্ণয় করতে পারবো। যদি আমরা একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি এগুলো যদি আমরা জানি তাহলে আমরা প্রত্যেকটি অঙ্কের স্থানীয় মান নির্ণয় করতে পারবো। এ বিষয়টি আমরা তৃতীয় শ্রেণীতে পড়েছি। এখন আবার তোমাদের মনে করায় দেওয়ার জন্য আবার এগুলো নিয়ে আলোচনা করছি। এটা হচ্ছে যেমন আমরা একটি সংখ্যা লিখি, যেমন দুই, সাত, আট, চার, তিন, এই যে একটি সংখ্যা আছে সাতাশ হাজার আটশত তেতাল্লিশ, এখানে তিন এর স্থানীয় মান, যেমন তিন এর স্থানীয় মান হচ্ছে তিন একক, তিন একক সমান তিন। এটাকে সংক্ষিপ্তভাবে আমরা এভাবে লিখছি যে তিন তিন একক সমান তিন, তিন একক সমান তিন, চার দশক সমান চার শূন্য, একক দশক মানে তেতাল্লিশ, চার দশ তিন তেতাল্লিশ, অর্থাৎ এখানে চার হচ্ছে দশকের ঘরের সংখ্যা, তাই হবে চার দশক সমান চার দিয়ে শূন্য, অর্থাৎ চল্লিশ হবে। আট শতক হবে, আট শতক সমান আটশত সাত, এর স্থানীয় মান হবে সাত হাজার সাত হাজার দুইয়ের স্থানীয় মান হবে দুই অযুত, দুই অযুত সমান সাতাশ হাজার। অর্থাৎ এখানে আমরা দুইকে হাজারের গড়ের সংখ্যার সাথে যুক্ত করব, অর্থাৎ হবে সাতাশ হাজার। অযুত এবং হাজার মিলে একই সাথে আমরা প্রকাশ করব দুই দশ সাত সাতাশ আর একক দশক শতক হাজার, অর্থাৎ এখানে হবে সাতাশ হাজার আটশত তেতাল্লিশ। এভাবে আমরা প্রত্যেকটি সংখ্যা স্থানীয় মান নির্ণয় করতে পারি। একইভাবে আমরা অঙ্কে লিখো, কথায় লিখো, এভাবেই লিখতে পারি। যেমন এখানে হচ্ছে সাতান্ন হাজার তিনশত তেষট্টি, সাতান্ন হাজার তিনশত তেষট্টি, তিনশত তেষট্টি। এখন আমরা দেখতে পাচ্ছি যে এখানে সাতান্ন হাজার তিনশত তেষট্টি সংখ্যাটি সাতান্ন হচ্ছে হাজারের গড়ের সংখ্যা। অর্থাৎ আমরা যদি এভাবে একক দশক শতক হাজার লিখি, চারটা বিন্দু দিয়ে একক দশক শতক হাজার, অর্থাৎ এই হাজারের গড়ে হবে সাতান্ন, পাঁচ দশ সাত সাতান্ন, শতকের গড়ে হবে তিনশত, আর সবশেষে হবে তেষট্টি, ছয় দশ তিন, ছয় দশ তিন তেষট্টি, অর্থাৎ সাতান্ন হাজার তিনশত তেষট্টি। এভাবেই আমরা যে কোনো সংখ্যাকে অঙ্কে লিখতে পারি। এখন আমরা দুটি সংখ্যার মধ্যে এইভাবে আমরা ছোট বড় সংখ্যাও নির্ণয় করতে পারি। যেমন আমরা এখানে সাতান্ন, আবার এখানে আমরা সাতষট্টি লিখলাম। এই যে সাতান্ন এবং সাতষট্টির মধ্যে আমরা দেখব যে কোন সংখ্যাটি বড় এবং কোন সংখ্যাটি ছোট। এখানে পাঁচ দশ সাত সাতান্ন, ছয় দশ সাত সাতষট্টি, এখানে দশকের ঘরের এককের ঘরের সংখ্যা প্রত্যেকটি সমান, কিন্তু দশকের ঘরে আছে পাঁচ এবং ছয়, অর্থাৎ পাঁচ থেকে ছয় হবে বড়। সুতরাং এখানে সাতষট্টি সংখ্যাটি হবে বড়। তাহলে এটাকে আমরা এভাবে প্রকাশ করতে পারি যে সাতান্ন দিয়ে এভাবে বড় চিহ্ন দিয়ে সাতষট্টি সংখ্যাটি লিখে আমরা সাতষট্টিকে বড় সংখ্যা হিসেবে চিহ্নিত করতে পারি। দুঃখের বিষয় হচ্ছে যে আমাদের আশেপাশে প্রচন্ড কথাবার্তা হচ্ছে, এই কথাগুলো আমার ভিডিওর মধ্যে এসে ঢুকে পড়ছে, তাই খুব বেশি ভালোভাবে তোমাদেরকে আমি বোঝাতে পারতেছি না, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তোমরা একটু বুঝে নেবে এবং না বুঝলে আমাকে প্রশ্ন করবে, কারণ বাইরে প্রচন্ড কোলাহল হচ্ছে, এজন্য আমার ক্লাস নিতে অসুবিধা হচ্ছে।